আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমার একটা ফেভারিট নভেলের মধ্যে একটা ফ্র্যাঙ্কেনস্টাইন নিয়ে কথা বলবো। নেটফ্লিক্সের নতুন একটা মুভি আসছে নভেম্বরে। আমার কাছে ডিরেক্টরের কাজ খুবই ভালো লাগে এবং কাস্টিংটাও খুব সুন্দর আছে। একটা গথিক ফিল রেখেছেন director Guillermo del Toro, if I am not কি বলবো মিস্টেকেন। তো আমার কাছে উচ্চারণটা ঠিক লাগে নাকি একটু দেখবেন, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। অস্কারআইজ্যাক, জ্যাকবএলরডি, মিয়া গথ এবং ক্রিস্টোফার ওয়ালস আছেন এখানে। আরও গুরুত্বপূর্ণ চরিত্র অনেকেই আছেন। নভেম্বরের দিকে এটা রিলিজ করবে। একটা টিজার হিসেবে তারা রিলিজ করেছে রিসেন্টলি। টিজারে যদি আমি বুঝাই, সেটা হচ্ছে একটা নিয়ারলি গথিক এবং একটা কোল্ড এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছেন ডিরেক্টর, এবং যেখানে আমরা দেখতেই পাই আমাদের বিজ্ঞানী অস্কারআইজ্যাক আছেন বিজ্ঞানীর ইয়াতে ইনভেন্টারের একজন চরিত্রে আলো মানে ওনাকে দেখা যাচ্ছে কোনো একটা খোঁজে আছেন এবং সমাজকে কিনু তিনি কিছু একটা প্রমাণ করতে চান, there is life. Life মানে কি, উনি নিজেই একটা কিছু ক্রিয়েট করতে চান এবং এখানে অনেক কিছু দেখানো হয়। এবং ফ্র্যাঙ্কেনস্টাইন কিন্তু একটা অসাড় দেহ থেকে উনি যে প্রাণ দেয়, কিভাবে প্রাণ দেয়, এটাই হচ্ছে তার ঘটনা। এবং আস্তে আস্তে এটাই উনি দেখানোর চেষ্টা করেন বিভিন্নভাবে, তার এক্সপেরিমেন্ট, তার কষ্ট এবং সমাজের সাথে তার যে একটা টানাপোড়েন। আসলে এই সব জিনিস নিয়ারলি এইটিজ, এইটিজও না, নিয়ারলি নাইনটিন হান্ড্রেডস ওরা এইটিন হান্ড্রেডসের মধ্যে এটা উনি চেষ্টা করেছেন। এনভায়রনমেন্টটাও কিন্তু ওইরকমই। ওই সময় জাহাজে অনেক দেশ থেকে দেশান্তরে মানুষ যাওয়া হতো এবং বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে এখানে বোঝানো হয়েছে he wants to create something, human life or artificial life. তো এখানে একটা চলে যাওয়া একটা বডি দেখানো হয়। এখন we don't know whose or her, কিন্তু স্টোরিটা আপনি যদি পুরোটা দেখেন তাহলে হতে পারে, কিন্তু এখানে মডিফিকেশন অনেক কিছু করা হয়েছে এবং পুরাটাই হচ্ছে এইটিন হান্ড্রেডস আর নাইনটিন হান্ড্রেডসের একটা ক্যারেক্টার নিয়ে করা। ভিজুয়ালগুলো একটু অন্যরকম ধাঁচের একটা। আমি জানি না আপনি জনি ডেপের স্লিপি হলও দেখেছেন কিনা, যদি দেখে থাকেন এনভায়রনমেন্টটা হুবাহুই আমার কাছে মনে হয়েছে ওই আমলের একটা করা হয়েছে। হ্যাঁ, তো ওইটাও একটা ভৌতিক একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে ছিল। তো এখানে তার ল্যাব দেখানো হয়, ল্যাবে তিনি কাজ করছেন, কিভাবে একটা নতুন প্রাণের সঞ্চার করতেছেন এবং একটা নতুন মানব ক্রিয়েট করতেছেন, এটাই হচ্ছে ঘটনা। মিয়া গথ আছেন as a lead or supporting role, I don't know, but I think we will see that তো ইন the future. তো আমার কাছে ট্রেলারটা মনে হয়েছে পুরা ছবিটার একটা সারসংক্ষেপ, কিন্তু অনেক কিছু আবার রিভিলও করে নাই। এখানে একটা ক্রিপ্টিক আগ্নেয়গিরির মধ্যে একটা মানুষকে বা একটা আকৃতি দেখতে পারতেছি। I don't know what happens. এখানে তার বিজ্ঞানী হিসেবে প্রাণ সঞ্চার করার জন্য বা ওই অসার দেহটাতে প্রাণ আনার জন্য ওনার যে এক্সপেরিমেন্ট, এটা দেখানো হয় এবং লাস্টে একটা আলো ছায়ার খেলার মধ্যে দিয়ে দেখা যায় একটা ফাইটিং সিন এবং ফ্র্যাঙ্কেনস্টাইনকে আমরা দেখতে পারি। সো মুভিটা দেখার পরেই বুঝতে পারবো, I think অনেক পরে আসবে। সো এটা আমার রিভিউ দেওয়ার খুব ইচ্ছা ছিল। Thank you very much for subscribing. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব।